লোকসভা নির্বাচন প্রায় শেষের মুখে, প্রায় মধ্যাহ্ন সময় আমরা চলে এসেছি। এই মুহূর্তে রয়েছি খড়দাহ পাতুলিয়া গভর্নমেন্ট কোয়ার্টারে। আর খড়দাহ পাতুলিয়া গভর্নমেন্ট কোয়ার্টারের এলাকার মানুষ, কাছের মানুষ, পাশের মানুষ, যাকে এক কথায় পাশে পাওয়া যায়, লাট্টু মানে আশিস চক্রবর্তী। এখানে ভোটের পরিস্থিতি কিরকম এবং বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে ভোট যন্ত্র কিন্তু বিকল হয়েছে এবং একটি পার্টি অফিস যেখানে আগুন লাগানো হয়েছিল বা আগুন লেগে গেছে, যাই বলেন না কেন, সব মিলিয়ে তিনি কি বলছেন আমরা একটু শুনবো।
ভোট ভালোই হচ্ছে, শান্তিপূর্ণ ভোট হচ্ছে।
আপনার এখানে তো দুটো পার্টের ভোট হচ্ছে।
এটা তো বিধানসভা শুরুই এখান দিয়ে, পার্ট 1 পার্ট 2। খড়দহ বিধানসভা শুরুই এখান দিয়ে, পার্ট 1 পার্ট 2। খুব সুন্দরই ভোট হচ্ছে, ভালো ভোট হচ্ছে। কিন্তু বিজেপি পার্টি যেটা চেষ্টা করছে যে সেন্ট্রাল ফোর্স দিয়ে মানুষের সামনে একটা মানে একটু এলাকা উত্তপ্ত রাখার জন্য বা মানুষ যাতে আতঙ্কিত করার জন্য মানুষকে যেগুলো চেষ্টা করছে, তা সাধারণ মানুষ সেসব দিকে পা দিচ্ছে না। নর্মালি ঠিকঠাক পিসফুল ভোট হচ্ছে, খুব সুন্দরভাবে মানুষের আশীর্বাদ তৃণমূল কংগ্রেসের উপর পড়ছে।
আপনার আশেপাশে বেশ কয়েকটা বুথে কিন্তু ভোট যন্ত্র বিকল হয়েছে, কি বলবেন?
আমার নিজের পার্ট যেটা, আমি পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের 19 নম্বর সংসদের সদস্য, আমার নিজের পার্ট হচ্ছে 152 পার্ট। সেটাও কিছুক্ষণের জন্য সকালবেলায় বিকল হয়েছিল, যার ফলে আমি খবর পেয়ে ছুটে যাই। সেখানে সেন্ট্রাল ফোর্স আমাকে আটকায় যে আপনাকে ঢুকতে দেওয়া যাবে না বা এরকম। ভোটাররা যারা দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে ছিল তারা ব্যাক করছিল, তাদের সাথে কথা বলে আমি তাদেরকে আশ্বাস দিই যে কিছু খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। খুব তাড়াতাড়ি ঠিক হয়ে গিয়ে ভোট হয়েছে, খুব সুন্দরই ভোট হয়েছে।
এই 152 নম্বর পার্টে কতক্ষণ ভোট বন্ধ ছিল?
প্রায় আধা ঘন্টা।
আধ ঘন্টা যে ভোট বন্ধ ছিল, ভোট তো শেষ হবে ছটার সময়। তাহলে কি আপনি ইলেকশন কমিশনের কাছে আর্জি জানাবেন যে আধ ঘন্টা ভোট যাতে বেশি নেওয়া হয়?
আমরা বলেছি যাতে আমাদের ভোটটা পুরোপুরি কমপ্লিট হয়, মানুষ যাতে ভোট দিতে পারে সেইভাবে আপনারা ব্যবস্থা করবেন। যে আধা ঘন্টা যে মানুষ দাঁড়িয়ে ছিল বা অনেকে চলে গেছে বাড়ি, তাদেরকে রিটার্ন নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি। আমরা খবর পাঠিয়েছি, আমাদের যা মহিলা কর্মী আছে, যা ছেলে কর্মী আছে, সবাই যাচ্ছে টোটাল বাড়ি বাড়ি গিয়ে ডেকে ডেকে ভোটটা করাচ্ছে। আশা করি ভোটটা হবে, খুব সুন্দরই হবে।
সাধারণ মানুষ এই গরমে কিন্তু ভোট দিতে আসতে পারছে না, তারপরেও এসে বারবার ভোট যন্ত্র বিকল হচ্ছে, মানে পার্টি অফিসে আগুনও লেগে গেছিল, কি বলবেন?
সে কথা মাথায় রেখে আমাদের যারা উপরের নেতৃত্ব আছে আমাদেরকে অর্ডার দিয়ে দিয়েছিল যে তোমরা দুটো তিনটে করে টোটোর ব্যবস্থা রাখবে, যাতে মানুষজন যাতে দূরে যাদের বাড়ি, বুথের পাশে যারা তারা তো শর্টকাট ঢুকে পড়বে, কিন্তু দূরে যাদের বাড়ি তাদেরকে যাতে আমরা নিয়ে আসতে পারি টোটো করে এবং ভোট দেওয়ার পরে তাদেরকে আবার বাড়ি ছেড়ে আসতে পারি। আপনারা দেখবেন এখান দিয়ে 5-6টা টোটো সমানে যাওয়া আসা করছে। আমার বুথের ওখানেও দেওয়া রয়েছে 4টে টোটো, সমানে যাওয়া আসা করে মানুষকে ভোট দেওয়া নেওয়া করাচ্ছে।
সপ্তম দফা নির্বাচনের আজকে সেই সপ্তম দিন, আজকে কিন্তু ভোট শেষ আর আগামী 4 তারিখ রেজাল্ট, ভোটের রেজাল্ট। কি মনে হচ্ছে আপনার এলাকায় কি ফলাফল হতে পারে?
আগামী 4 তারিখ ব্যালট খুললে জোড়া ফুলের বৃষ্টি হবে। মামাটি মানুষকে আশীর্বাদ করছে এখানকার সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ। প্রতিটা জায়গায় দেখবেন জোড়া ফুলের বৃষ্টি হচ্ছে।
42টা আসনের মধ্যে কটা আসন পেতে পারে পশ্চিমবঙ্গে?
আমাদের টার্গেট মমতা ব্যানার্জি যেভাবে উন্নয়ন করছে, আমাদের লিডাররা যেভাবে মানুষের পাশে থাকছে, ছোট থেকে একদম নিচুতলা থেকে শুরু করে প্রত্যেক যারা নেতৃত্ব দিচ্ছে বা দলের কর্মী যারা, তারা যেভাবে মানুষের পাশে থাকছে, একটু বিপদ হলে আপদ হলে যে কোনো সমস্যায় যারা মানুষের পাশে থাকছে, আপনারা একটু তাকালেই দেখবেন তারা তৃণমূল কংগ্রেসের কর্মী। তারা তৃণমূল কংগ্রেস সিম্বলটাকেই ভালোবাসে, জোড়া ফুলটাকেই ভালোবাসে। তা আমাদের তো আশা, আমাদের চিন্তা বা আমাদের মমতা ব্যানার্জি যে উন্নয়ন, এসব দেখে আমরা চাই 42-এ 42টা। এবার সাধারণ মানুষ ঠিক করুক কি করবে।
আর আপনার এলাকায় এই যে লোকসভা, এখানে সৌগত রায় জিতবে কি মনে হয়?
অবশ্যই, একদম 100%।
এলাকার মানুষ কাকে চাইছে? সৌগত রায়কে চাইছে?
এলাকার মানুষ তৃণমূল কংগ্রেসকে চাইছে, তৃণমূল কংগ্রেসকে পাশে পেয়েছে। যে কোনো সময় বন্যা থেকে শুরু করে প্রাকৃতিক বিপর্যয় বলুন, মানুষের ঘরে কোনো রকম প্রবলেম হলো, যেখানে হাসপাতালে নিয়ে যাওয়া থেকে শুরু করে সব রকম পরিষেবা আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরাই দিয়ে থাকে।
এলাকার মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন, শেষ কথা?
এলাকার মানুষের উদ্দেশ্যে দেওয়া বার্তা যে এলাকার মানুষ যেভাবে সুন্দরভাবে পিসফুলি ভোটটা হলো, কোনো রকম প্ররোচনায় পা দেয়নি বা কোনো রকম যে সেন্ট্রাল ফোর্সে উত্তপ্ত করার চেষ্টা করছিল মানুষকে এসে উস্কে, সেইগুলোতেও পা দেয়নি। তার জন্য আমি আমার এলাকার মানুষকে আমি নতমস্তকে প্রণাম জানাবো। যেহেতু আমি বয়সে অনেক ছোট, এখানে সিনিয়ররা বেশি, আমার গুরুজনেরা বেশি, তাদেরকে নতমস্তকে প্রণাম জানাবো। আর আমার বন্ধু বা ভাই যারা আছে, আমার হৃদয় থেকে আমি তাকে ভালোবাসা জানাবো।
দারুণ কথা বলেন কিন্তু আশিসবাবু। দেখতে থাকুন News Bharat 24 hours, আর ভোটের শেষ প্রচারেও কিন্তু আমরা আছি আপনাদের সাথে।